নমস্কার বন্ধুরা, আজকে আমরা kormomitra চ্যানেলে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। Apollo Pharmacy. Apollo ফার্মেসির নাম আমরা সবাই শুনেছি, একটি বৃহত্তর বিশ্বস্ত ফার্মাসি নেটওয়ার্ক কোম্পানি। তো এই কোম্পানি আজকে নিয়ে এসেছে 2025-এ সবথেকে বড় সুযোগ ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের জন্য। ছেলে মেয়ে উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। এখানে কোন পোস্টের কী বেতন, কবে ইন্টারভিউ হবে এবং কিভাবে আবেদন করবেন, সব কিছু নিয়েই আমাদের এই ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এবং এরকম নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Apollo Pharmacy নিয়োগ 2025। Apollo Pharmacy-তে কাজ করার স্বপ্ন পূরণের সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে দেশের অন্যতম বৃহত্তম এবং বিশ্বস্ত ফার্মেসি নেটওয়ার্কে যুক্ত হয়ে গড়ে তুলুন আপনার উজ্জ্বল ক্যারিয়ার। এই নিয়োগ প্রক্রিয়ায় বিভিন্ন পদে নিয়োগ করা হবে, যেখানে আকর্ষণীয় বেতন এবং আকর্ষণীয় ইনসেন্টিভ এবং কেরিয়ার বৃদ্ধির সুযোগ রয়েছে। ফার্মেসি, স্বাস্থ্যসেবা বা রিটেল সেক্টরে কাজ করার ইচ্ছা থাকলে দেরি না করে এখনই আবেদন করুন। নিয়োগের মূল বৈশিষ্ট্য: পদ ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট, এটি পার্মানেন্ট কাজ। যোগ্যতা: শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে। বয়স 18 থেকে 32 মধ্যে হতে হবে। কাজের লোকেশান কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা এবং হাওড়ার সমস্ত লোকেশান থেকে ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এবং কাজটি আপনাদের নিকটতম ফার্মেসি স্টোরেই হবে। বেতন প্রতিযোগিতামূলক এবং অন্যান্য সুবিধা, বেতন ইন্টারভিউর ওপর ডিপেন্ড থাকবে। Provident fund, ESIC, gratuity, yearly increment, career growth, attractive incentive, এই সমস্ত বেনিফিট থাকছে আপনাদের জন্য। এবং ভর্তি কিন্তু ডাইরেক্ট কোম্পানির পেরোলে, মানে আপনি এশিয়ার টপ ফার্মাসি চেন অ্যাপোলোর পেরোলে ভর্তি হতে চলেছেন এবং এটি স্থায়ী কাজ। আবেদন পদ্ধতি নিচের বা ডেসক্রিপশানে আপনারা যে নাম্বারটা পাবেন ওই নাম্বারে আপনাদের বায়োডাটা পাঠিয়ে দেবেন এবং আমাদের টিম আপনাদের কল করে নেবে। তো বন্ধুরা, এই দুর্দান্ত সুযোগটি আপনারা হাতছাড়া করবেন না, তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, কারণ এত বড় ব্র্যান্ডের এই সুযোগ খুব কমই আসে। এবং আপনাদের কোনো অসুবিধা, কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জিজ্ঞাসা করবেন এবং ডেসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি আরও যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব আপনারা সহজেই দেখতে পাবেন এবং আপনাদের মতামতটাও জানাবেন। তাই আমার ফেসবুক পেজ বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা শীঘ্রই জয়েন হয়ে যান। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।